বলুন, গরু ছাগল ভেড়া মুরগি উর্দুম বা আজান শুনে উঠে যায়। আরে মুসলমান সৃষ্টির শ্রেষ্ঠ জীব, এই জাতি কিন্তু বেলা 8টা পর্যন্ত ঘুমায়। কি বলছেন আপনারা বলুন? আছে না নাই? তাহলে আল্লাহ আমাদের কথা শুনবে? আল্লাহর গজব আমাদের ওপর আসবে। দুবাইকে যেমন গজব দিয়ে আল্লাহ বুঝিয়ে দিয়েছে, আল্লাহ মানুষকে ছাড় দেয় কিন্তু ছেড়ে, ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। যে দুবাইয়ের মাটিতে দুবাইয়ের মানুষ বলেছিল হাবিবি I am Dubai, যারা আনন্দের সঙ্গে গর্বের সঙ্গে বলেছিল, সেই হাবিবি দুবাইকে আল্লাহ এমন তলিয়ে দিয়েছে, ও জীবনও আর মাথা খাড়া হয়ে উঠতে পারবে না। কি মক্কাতুল মুকাররমা নবীর দেশ, ঠিক না বেঠিক জোরে বলুন? কি নবীদের দেশ মক্কা আছে না নাই? মক্কার জমিনে একটা নয় দুইটা নয় 73টা মন্দির তৈরি হয়েছে। আল্লাহর গজব আসবে না? আসবে না? গজব গজব আসা অনিবার্য, আসবে, আরো গজব হবে। ও মুসলমান দরদি আমার ভাইরা, আজকে মুসলমানদেরকে তো দোষ নেবেন আপনি, কি নেবেন আপনি বলুন? নামাজ নাই, রোজা নাই, কুল নাই, কলমা নাই, উত্তর দক্ষিণ কিছু নাই, আল্লাহ চিনে না, নবী চিনে না, কোরআন চিনে না, কোরআন পড়ে না। আল্লাহ আমাদের কাছে কোরআন দিয়েছে কেন? দেখার জন্যে? কথা বলে না, দেখার জন্যে? কোরআনকে খালি দেখা থুয়ে দে না। আল্লাহ কোরআন দিয়েছে আমাদেরকে কোরআন পড়ার জন্যে, কোরআন শেখার জন্যে। কিন্তু আমরা কোরআন জানি, কোরআন শিখি, শেখার চেষ্টা করি? কথা বলেন না কেন? কথা বলেন। আমরা ছেলেদেরকে ইংলিশ মিডিয়ামে দিই, অঙ্কের জন্য মাস্টার খুঁজি, বাংলার জন্য মাস্টার খুঁজি, ইংলিশ মিডিয়ামে শেখার জন্য মাস্টার খুঁজি। এ বাবজি আমার ভাইয়েরা, পাঁচটাতে 5,000 10,000 টাকা লাগলে দিতে রাজি, কিন্তু একটা লোক মুক্তারপুরের বুকে হাত দিয়ে বলুন যে হুজুরকে বলেছি, হুজুর মুফতি সাহেব, হাফেজ সাহেব, আমার ছেলে মেয়েদেরকে একটু কোরআনওয়ালা বানান, কোরআনওয়ালা বানান, কোরআনটা শিখিয়ে দেন। আপনাকে যদি 10,000 টাকা লাগে, 5,000 টাকা লাগে, 2,000 টাকা লাগে, 1,000 টাকা লাগে দিব, এরকম লোক খুঁজে পাওয়া যাবে? পাওয়া যাবে? জীবনেও যাবে না। আজকাল কিছু কিছু লোক আছে মৌলবীর ইনকাম দেখলে ওরা বা গা জ্বলে। কি বলছেন আপনারা বলুন? হ্যাঁ, মসজিদের ইমামের বেতন 4,000 5,000। মসজিদের সেক্রেটারি দোয়া করতে বলছে, হুজুর ইমাম সাহেব একটু দোয়া করে। বলে কিসের দোয়া? বলে আল্লাহ যেন আমার ছেলেকে চাকরিটা দিয়ে দেয়। হুজুর মজলিস ভর্তি দোয়া করে বলছে, রব্বানা জালামনা, আল্লাহ মসজিদের সেক্রেটারির বেটা যেন চাকরি পায়, চাকরিটা তুমি ব্যবস্থা করে দাও, চাকরিটা হয়ে যায়। কিন্তু আল্লাহ চাকরি পাওয়ার সঙ্গে সঙ্গে আমার সমান জানে তার বেতন হয়ে যায়।
সেক্রেটারি বলছে কি দোয়া হলো? বলে কেন, আমার যদি 4000 টাকা বেতনের সংসার চলে, তো আপনার বেটা 4000 টাকা সংসার চলবে না কেন? কথা বলছেন না বুঝছেন না? জোরে বলুন। হ্যাঁ, আপনি নামাজ পড়বেন, মসজিদের ইমামের বেতন 4000, 5000, আপনার বাড়ির সংসার খরচ করতে গেলে কত খরচ হয় আপনার বিবেক নাই? না মৌলবীদের ছেলে পিলে নাই, মেয়ে নাই, ওরা বিয়ে করে না নাকি? সেদিন আমি একজনকে বলি, একটা মেয়ে বলছে, হুজুর মৌলবীর বা বিয়ে করে? একটা মহিলা বলছে মৌলবীরা বা বিয়ে করে। লাইক বেয়াদব, মৌলবীরাই তো বিয়ে করা শিখাইছে, তো তোরা বিয়ে করা শিখলে পারলে কোথায়? হ্যাঁ, মৌলবীরা যদি বিয়ে করে না শিখাতো তোরা বিয়ে করতিস নাকি? হ্যাঁ, এই মুসলমান বুঝতে পারলেন না পারলেন আমার কথা বলুন? হ্যাঁ মোহতারাম বুজুর্গ দোস্ত, আজকে আমাদের দেশের মসজিদের ইমামের বেতন 5000। ভালো, আপনার আমার ভাগ্য ভালো যে মৌলবী অজু করিয়ে নামাজ পড়ায়, ও চায় অজু করে নামাজ পড়ায়। আপনার আমার ভাগ্য ভালো, ও পারে না যে বিনা অজুতে নামাজ চালিয়ে দিয়ে শালা তোর নামাজ হলি বাকি না হলি বাকি। 5000 টাকা বেতন, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন রহমান রহিম। মাঝখানে বলছে আল্লাহ 27 দিন হয়ে গেল 4000 বেতন, বইয়ে ছায়া কিনবো না ব্লাউজ কিনবো, ছেলের ওষুধ কিনবো না কাপড় কিনবো, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালা দলিন। ফেরেশতা বলছে কি নামাজ চলছে রে? বলে বেতন কমে। তা আল্লাহ বলছে মসজিদের ইমামকে ঝাড়বো, সেক্রেটারিকে ফাটাবো, একবার মরে দেখ, আই হুড়কে চালাবে। মসজিদে মার্বেল বানাচ্ছে, চকচকে করছে, ঝকঝক করছে, কিন্তু আজ পর্যন্ত মসজিদের মার্বেল হলো, সব হলো, কিন্তু ইমামের বেতন বাড়ল না। কি আছে না নাই জোরে বলুন? আবার অনেক জায়গায় এ দেখেন হুগলি, দিনাজপুর, মালদা, এদিকে আবার ওই যে খালা 3000 টাকা করে মাসে দেয় ওয়াকফ বোর্ডের টাকা, ওদিকে ওই বলে মনীষা বলে এডি নিয়ে আপনি তৈরি হন, আর আমরা দিতে পারবো না। কিন্তু মসজিদে মার্বেল কিনছে, টাইলস লাগাচ্ছে, আপনার লাইট জ্বালাচ্ছে, আপনার ঝাড়ু লাইট লাগাচ্ছে। কি বলছেন আপনারা বলুন? আছে না নাই? আল্লাহর কাছে জবাব দিতে হবে না? ইনসাফ করুন, ইনসাফ করুন। কাকে আপনি ইনসাফ শেখাবেন? কার সঙ্গে ইসলাম ইনসাফ করবেন আপনি? কার সঙ্গে ইসলাম ইনসাফ ব্যবহার করবেন? হ্যাঁ, এ জাইজ, ও জাইজ, ও না জাইজ, ও না জাইজ, ও হারাম, ও হালাল, হারাম হালাল নিয়ে আমরা ব্যস্ত, জাইজ না জাইজ নিয়ে ব্যস্ত, কিন্তু মসজিদের যার পিছনে নামাজ পড়বা, যার বাদশাহ, বাদশার পিছনে তুমি নামাজ পড়বা আর বাদশাকে খুশি করবা না, তার যদি অন্তরে দুঃখ বেদনা কষ্ট থাকে, তার সংসার নিয়ে যদি কষ্ট থাকে, তোমার যে নামাজ হবে না তুমি জানো না? এটা তোমাকে কেউ বলেনি, এটা শিক্ষা দেয়নি তোমাকে, এটার বেলায় আমাদের শিক্ষা নাই। তাই আমি আপনাদেরকে বলতে চাই, আসুন কোরআনওয়ালা হই। আমি আপনাদেরকে এর আগে শুনিয়েছি, আজকে কোরআনকে বেঈমানরা এই ইউরোপীয়, আমেরিকা, অস্ট্রেলিয়ার মাটিতে কোরআনকে তারা রিসার্চ করে ভুল ধরতে গিয়েছিল, কিন্তু তারা কোরআনের মধ্যে ভুল পায়নি। আমি আপনাদেরকে একটা কথা জিজ্ঞাসা করব, আপনারা এখানে জ্ঞানী গুণী মানি সম্মানী ব্যক্তি বসে আছেন। আচ্ছা বলুন তো, যে কোনো বইয়ের লেখক লিখনেওয়ালা সর্বপ্রথমই ক্ষমা চেয়ে নিয়ে বলে যদি ভুল ত্রুটি হয় মাফ করবেন, বলে না বলে না? ক্ষমা করবেন, বলে না বলে না? নাহলে আমাকে জানাবেন, শুধরে নিব, বলে না বলে না? কিন্তু এমন একটা কেতাব আছে পৃথিবীর জমিনে যিনি পাঠিয়েছেন, তিনি প্রথমেই চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেছেন জালিকাল কিতাব লা রাইবা ফি, এই কেতাবের সন্দেহ নাই, সন্দেহের কোনো অবকাশ নাই। সে কেতাবটার নাম কি? জোরে বলুন কি নাম? কোরআন। আজকে মুসলমান কোরআন পড়ে না। এই কোরআনকে রিসার্চ করতে গিয়ে দরদি মুসলমান শুনেলেন, ইউরোপ আমেরিকার মাটিতে 1/1/2024-এর ঘটনা আমি আপনাদেরকে বলি, এই 4 মাস আগের ঘটনা। ও মুসলমান কান করে শুনে নাও, কোরআনের ভুল ধরতে গিয়েছিল, কিন্তু কোরআনের ভুল তারা পেল না। এবং তিনি বললেন, ইউরোপ আমেরিকা অস্ট্রেলিয়ার পাদ্রী যারা, খ্রিস্টানদের বড় বড় পাদ্রী, যারা লক্ষ লক্ষ মুরিদ রে বাবা, সে লক্ষ লক্ষ মুরিদের সামনে 1/1/2024-এ 10,000 মুরিদকে সঙ্গে নিয়ে, কোরআনকে সামনে নিয়ে, কোরআনকে বুকে ধরে বলছে কি শোনো, ওকে শুনে নাও বিশ্বের জাতি জাতি ইহুদি খ্রিস্টান নিশানা সারা বৌদ্ধ যৌন যত জাতি ধর্মের রয়েছ, তোমরা যদি বাঁচতে চাও, তোমরা যদি দুনিয়ায় লাভ করতে চাও, তোমরা যদি পরকালে লাভ করতে চাও, তোমরা যদি কবরে বাঁচতে চাও, তোমরা যদি দুনিয়ায় ভালো থাকতে চাও, আল্লাহর কোরআনকে আঁকড়ে ধরো, কোরআনকে আঁকড়ে ধরো এবং কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে কলমাওয়ালা হয়ে মুসলমান হয়ে যা। এই দেখেন, এক নয় দুই নয়, 10,000 মুরিদকে নিয়ে কলমা পড়ে মুসলমান হয়ে গেল। তার নাম হলো ডেভিড গো। ও মুসলমান দরদি, আমি আপনাদেরকে বলতে চাই, আজকে মুসলমানদের বড় দুর্দিন, বড় করুণ কাহিনী। মুসলমানরা একদিকে মার খাচ্ছে, কিন্তু আর একদিকে মুসলমানদের দিনের দিন লক্ষ লক্ষ মানুষ বেড়ে যায়। আফ্রিকা মহাদেশের ঘটনা বলি, আফ্রিকার ঘটনা একটা শোনা। ও মুসলমান দরদি, এই কোরআনের বদলায়, কালেমার বদলায়, দাউতের বদলায়, তাবলীগের বদলায়, ও মুসলমান গো, তারা কলমাওয়ালা হয়ে আপনার এক নয় দুই নয়, হাজার এক হাজার আপনার আফ্রিকার মাটিতে আজকে কলমা পড়ে তারা মুসলমান হয়ে যায়। এই দেখেন এক সপ্তাহ আগের ঘটনা, আপনাদেরকে শোনায়, এক নয় দুই নয় 95,000 আফ্রিকার মাটিতে ছেলে এবং মেয়ে নিয়ে ছোট্ট এবং বড় থেকে এক নয় দুই নয় 95,000 মানুষ একসঙ্গে কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কলমা পড়ে মুসলমান হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। ও মুসলমান, এই সুবহানাল্লাহ বললেন না? বলেছেন? ওই শুনতে পারো না যে আমি? আপনারা বলেছেন চুপে চাপে, বাড়িতে যে জোরে বলবেন নাকি বইয়ের সামনে? মুসলমান দরদি আমার ভাই, সবার কাছে মাইক দিলে তাহলে হবে? খেপা কথাকার। মুসলমান দরদি শুনালেন, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত রাখা ভালো, ভালো না? ভালো না কি ভালো? স্বামী স্ত্রীর মহব্বত আল্লাহর বড় নিয়ামত। কি বলছেন আপনারা বলুন? দেখবেন যে বাড়িতে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা আছে, মহব্বত আছে, সে বাড়িটা দুনিয়ার বুকে শান্তি জায়গা হয়ে আছে। আছে না নাই? জোরে বলুন। আর যে বাড়িতে দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত নাই, ভালোবাসা নাই, সে বাড়িটা আপনার দুজক জাহান্নামের গর্ত হয়ে যায়। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ নবীর কথা, নবীজি বলেছেন, রাত্রি যখন তোমরা স্বামী স্ত্রীতে ঘুমাবে, এক জায়গায় ঘুমাবে, এক বালিশে মাথা দিয়ে ঘুমাবা, খবরদার খবরদার, বালিশ থেকে আলাদা হয়ে যাবা না, বিচ্ছেদ হয়ে যাবা না। চাচারা বলছে, হুজুর আপনি এই মুহূর্তে বললেন, আপনার চাচি তখন শুইতেই দেয় না, নাকি বলছেন? হ্যাঁ, মুসলমান দরদি, বিশ্ব নবী বললেন, নারীরা তোমরা স্বামী স্ত্রী যখন ঘুমাবা এক বালিশে মাথা দিয়ে ঘুমাবা, কিন্তু দুনিয়ার পরিস্থিতি বড় খারাপ। ও মুসলমান গো, স্বামীর কাছে অ্যান্ড্রয়েড ফোন, বিবির কাছে অ্যান্ড্রয়েড ফোন, দুজনার কাছে বড় বড় ফোন, এক বালিশে মাথা দিচ্ছে বটে, বিবি এদিকে মুখ ঘুরে চ্যাট করে বন্ধুর সঙ্গে, এদিকে আপনার স্বামী মুখ ঘুরিয়ে মোবাইলে চ্যাট করে বান্ধবীর সাথে। ঠিক না বেটি? কথা বলেন না কেন? আপনাদের মুক্তির পরে এসব নাই নাকি? এদিকে আছে? এখন তো বড় মুশকিল রে বাবা, এখন বড় মুশকিল, কোন জায়গায় কি ঘটনা ঘটে যাচ্ছে দেখুন। গতকালকের ঘটনা, আমার ড্রাইভার বলছিল, হুজুর একটা ঘটনা ডোমকল থানায় ঘটে গেল। বলে কি ঘটনা? আমি কালকে আমার ছেলেকে ডাক্তারের বাড়ি নিয়ে গেলাম, গিয়ে দেখছি দুজন ছেলেকে, যুবককে পুলিশ ধরেছে, থানা ধরেছে, ডোমকল থানা। কথা না, ডোমকল দুজনকে ধরেছে, দুইজন মহিলা সঙ্গে দুইজন মেয়ে সঙ্গে আছে। বলে এই তোরা কোথায় যাবি, কোথা পালাছিলি? বলে আমরা দুজন দুজনকে ভালোবাসি। বলে তাই নাকি? তোর কাছে ক টাকা আছে দেখি? ওই যে আমার কাছে 60 টাকা। ওকে বলেছিল যে তোর বাপের বাড়ি থেকে সোনা দানা কিছু চুরি করে নিয়ে আসিস, আনেনি তো আমি কি করবো? তোর কাছে ক টাকা? বলে 1500 টাকা। বলে তুই যে হোটেল ভাড়া করবি 1500 টাকা থাকবে, খাবি কি?
বুঝতে পারলেন না? ছেলেটার বয়স হলো, একজনের বয়স হলো 21 আর একজনের বয়স হলো 22, আর একটা মেয়েটার মেয়ে বয়স হলো 13 বছর আর একজনের বয়স হলো 14.5 বছর। পুলিশ বলছে ফেসে গেলি বাবা, আর বাঁচে নিয়ে গেল না, তোদের বয়স ঠিক ছিল কিন্তু মেয়ে দুটো তো হবে না, চল শিখবো, দেখবি চল শিখবো। এই ভালোবাসা গেলা কিভাবে হলো? সব তো মোবাইলের মাধ্যমে চ্যাটিং করতে গিয়ে হয়েছে, জোরে বলুন ঠিক কিনা? এখন আমাদের দেশের যুবকরা, এই দেখেন আমি সেদিন হোসনাবাদে জালসায় ছিলাম, কদিন আগে হোসনাবাদে জালসায় ছিলাম, হাজারে হাজারে লোক, জালসা চলছে, আর এদিকে দেখছি গোটা ফিল্ডে ঘুতঘুতির বাচ্চার মতন তারা ফ্রি ফায়ার খেলছে। ঘুতঘুতি বুঝেন তো? হ্যাঁ, ঘুতঘুতি বুঝেন না? হ্যাঁ, ঘুতঘুতির বাচ্চার মতন ফ্রি ফায়ার খেলছে। ও যুবক, ফ্রি ফায়ার খেলবা যারা, 12টা ক্ষতি হবে তাদের, চোখ যাবে, জান যাবে, মান যাবে, হয়ে যাবে, লজ্জা যাবে, দিক যাবে, ঘৃণা যাবে, শরম যাবে, হাট যাবে, কিডনি যাবে, জীবন যাবে, যৌবন চলে যাবে, তুমি টের পাবা না, এখন বুঝবা না, যেদিন তুমি বিয়ে করবা সেদিন বুঝবা ঠেলা, তোমার বউ তোমার বুকে লাথি মেরে ফেলে দিবে, আর তোমার বউ অন্য জনার সঙ্গে পরকীয়ায় লিপ্ত হবে। কেন? তুমি তো মোবাইলে শেষ করে ফেলাইছো। আমাদের যুবকদের খোঁজলেন, এরা বিয়ে করতে ভয় করে, বলে হুজুর বিয়ে করে যদি বউ ভাত না খায় কেন? বলে মাল তো আউট, সব ফ্রি ফায়ারে শেষ। এ মুক্তের পরে যুবকরা খেলে না, কি বলছেন আপনারা বলুন? হ্যাঁ, এদিকেও চলে। ও যুবক, আজকে ঘটনা তোমাদেরকে বলি, মরণ কি বলা হয় না, মরণ কি তোমাদের আসে না, মরণ কি মরবা না, মরণ কি হবে না? আজকের ঘটনা শুনে নাও। আমাদের ইসলামপুর গোয়াসে, ইসলামপুর থানা গোয়াসের মাঠে, ফার্মের মাঠ চিনেন না? চিনেন না? কথা কন না কেন? গোয়াসে ফার্মের মাঠে আজকে একটা মানুষ মর্মান্তিক ঘটনা ঘটেছে, আপনারা জানেন না? জানেন না? শুনেছেন, মোবাইলে খবর দেখেছেন। ছেলেটার বাড়ি হলো ধুল্লাউড়ি, ডোমকল থানার সেবিক ছিল বাবা, বহরমপুর হসপিটাল মেডিকেলে যাচ্ছিল আপনার ডিউটি করার জন্যে। বাড়ি থেকে সুন্দর করে খাওয়া দাওয়া করে হেলমেট পরে মোটর সাইকেল নিয়ে বহরমপুর মেডিকেলে আপনার যাচ্ছিল। মেডিকেলে সুন্দরভাবে কি করবে, ডিউটি করবে, সরকারি ডিউটি, সেবিক মানুষ বাবা, ছেলে মানুষ। ছেলেটার নাম হলো রাহুল, তার নাম হলো রাহুল। ও মুসলমান গো, অন্য দিক থেকে একটা লছিমন, আপনার গোটা লছিমন বোঝাই ছিল, রড, রড বোঝেন না, পাতি পাতি, এই রড লাই, ছাদ রড লাই পাতি ছিল, যেগুলো আপনার গ্রিল তৈরি করে, যেগুলো আপনার জানালা জানালা তৈরি করে। ওই আপনার আল্লাহু আকবার, ওই যুবকের বুকের ভিতর দিয়ে দুটো রড চলে গেল, সঙ্গে সঙ্গে স্পটে দুই মারা গেল। ও যুবক, মরণ কি তোমার ভয় না? মরণ কি তুমি মরবা না? তুমি মনে করছো এরকম জিন্দিগি চলে যাবা? যুবক, কখন কোন টাইমে কার মৃত্যু হয়ে যাবে, কখন কোন টাইমে কার মৃত্যু হবে, একমাত্র আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। ও যুবক, এখনো সময় আছে, এসো আল্লাহওয়ালা হই, এসো দিনওয়ালা হই, এসো কোরআনওয়ালা হয়ে যায়।